হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ এ স্লোগান দিয়ে শুক্রবার ঊনকোটি জেলা যুব কংগ্রেসের উদ্যোগে কৈলাসহরের রাজপথে অনুষ্ঠিত হয় এক বিক্ষোভ মিছিল। কৈলাসহর জেলা কংগ্রেস ভবন থেকে শুরু হয়ে মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। নেতৃত্বে ছিলেন বিধায়ক বিজিত সিনহা, জেলা কংগ্রেস সভাপতি বদরুজ্জামান, বরিষ্ঠ কংগ্রেস সদস্য রুদ্রেন্দু ভট্টাচার্য, যুব কংগ্রেস সভাপতি দেবাংশু দাস সহ একাধিক দলীয় নেতা ও কর্মী। বিক্ষোভে অংশগ্রহণকারীরা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, পহেলগাম এ সন্ত্রাসী হামলার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হোক, সংবিধান এবং গণতন্ত্র রক্ষার প্রয়োজনীয়তা সহ কেন্দ্রীয় সরকারের ওয়াকফ আইন প্রত্যাহারের মতো একাধিক ইস্যু তুলে ধরেন। এ প্রসঙ্গে বিধায়ক বিজিত সিনহা বলেন, কাশ্মীরের পহেলগামে হামলায় জড়িত সন্ত্রাসীদের দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক।
ভারতবর্ষে এমন একটা সন্ধিক্ষণ, দেশবাসী একটা চ্যালেঞ্জের মধ্যে আছে। পাকিস্তান গুপ্তচর গোষ্ঠী সন্ত্রাসী পাঠিয়ে আমাদের কাশ্মীরে দিনের পর দিন এরা হত্যা লীলা করছে। এবার যে পেহেলগাঁওতে পর্যটক নিরীহ মানুষের উপরে যে হত্যা লীলা করেছে তারই প্রতিবাদে এবং দেশে দ্রব্যমূল্য হু হু করে বাড়ছে এটারও প্রতিবাদ আছে, এবং সংবিধান বাঁচাও দেশ বাঁচাও এই সামনে রেখে আমরা যে কৈলাসহরে জেলা কংগ্রেস যুব কংগ্রেস থেকে আমরা একটা বিক্ষোভ মিছিল করেছি। পেহেলগাঁওয়ে যারা এই দোষী তাদেরকে শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করতে হবে। এবং আগামীকালও আমরা চিনি বাগানে উপজাতি সমাবেশ হবে এবং সেখানেও অনেক দাবি আছে। অনতি বিলম্বে জেলা পরিষদ এলাকার ভিলেজ কাউন্সিলের নির্বাচন করতে হবে।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে তিনশো আশি টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে একশো টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে গোল্ড কয়েন, বাম্পার লাকি ড্রতে ডায়মন্ড রিং জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি বাইশে এপ্রিল থেকে তেসরা মে স্বর্ণকমল জুয়েলার্স AGARTALA ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।